দেখেন, এটা অত্যন্ত গর্হিত একটা কাজ, কাজটা অবশ্যই ভালো একটা কাজ না যে এই যে চাঁদাবাজি কোথায় ছিলেন, স্ত্রী কেন এতদিন কথা বললেন না?
না, ভিডিওটি তো গতকাল রাতে ভাইরাল হয়েছে।
রাতে ভাইরাল হয়েছে ভিডিওটা, স্ত্রী সকালে বললেন। একটা স্ত্রী এমনিতেও কিন্তু তার যাওয়ার কথা বিভিন্ন জায়গায়, হাজব্যান্ডের অনেক কিছুই জানে, স্ত্রী তো ভিডিও দেখে তো এটা বলতে পারে না, তার আগে কেন বললেন না? স্ত্রী যদি জেনে থাকেন, জেলখানা থেকে তো স্ত্রীর সাথে সাথে শুনেন নাই। তো এই জায়গাটাই কিন্তু আমার কাছে একটা মানে মিলল না এরকম মনে হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এই যে তার যে সে যে সাক্ষী সাক্ষ্যগুলা দিল, সে যে বলল ভিডিওতে, তাকে যদি মার দিয়ে ভিডিও করা হতো তাহলে কিন্তু তার ওইখানে বোঝা যেত, সেটা কিন্তু সেই লক্ষণটা ছিল না। আর দ্বিতীয় কথা হলো যে এইগুলা কিন্তু নতুন কিছু না, এই যা যে ছেলে মেয়েরা যে কাজগুলো করছে তাদের এখানে কিন্তু অনেক মব, অনেক কিছুই এটা এটা চলমান চলছে এখন, এগুলার আর কিছুই নাই। ধরেন ঘটনাটা যদি অসত্য হয় তাও একরকম, যে যে চুরি করেছে সে, যে চাঁদাবাজি করেছে সে তো করেছে, তাকে এখন এটা বলে ওইটা বলে ওইটা বলে হতে পারে। আপনার আমি তো এমনও শুনেছি যে তার স্ত্রীকে এরকম বলা হয়েছে যে তার পোস্টটা থাকবে, তার পোস্টে কিছু করবে না, আমরা তাকে আগের জায়গায় ফেরত দিব, তুমি যদি এই কথাগুলো এই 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 বলো। তো সেইখানে তার স্ত্রী তার স্ত্রী কিন্তু এখানে বলেছে যে আমার পাশে আগে কেউ ছিল না, এখন আমার পাশে এরা আছে। তো এই যে পাশে আছে, এই জিনিসগুলো কিন্তু এত সহজে মানে দেখা উচিত না যে একটা স্থূলভাবে বললো যে ও ওই জায়গায় ভিডিও করাচ্ছে। আপনি একজন সাংবাদিক, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে কেউ যদি আত্মপক্ষ সমর্থনের সুযোগ নিয়ে যদি বলে আমি এই কথাগুলো বলতে চাই, আমি একাই ওইখানে ছিলাম না, আমার সিনিয়ররা ছিল, আমার সিনিয়র এটা বলছে, আপনি তো নিশ্চয়ই ভিডিও করবেন। ধরেন ওই নেতার বাড়িতেই ভিডিও হয়েছে, আপনি কি করতেন? কারণ এই যুগে সাক্ষীর জন্য কিন্তু ভিডিও অডিও এই জিনিসগুলো খুব বেশি দরকার। এটা আজ থেকে বিশ বছর দশ বছর আগে আমাদের সময় এটার দরকার পড়তো না, এখন এটার দরকার পড়ে। তো একজন সাংবাদিক যে কাজটা করেছে সেখানে যদি আজকাল এই যে মোবাইলটা আসার জন্য আপনাদের কিন্তু অনেকের লাগে না, আমরাও কিন্তু আপনাদের ছবি তুলে সাপ্লাই দিই, বা আপনারাও বলেন যে আপা পাঠিয়ে দেন আমরা দেখছি ভিডিওটা করে, আমার লোক যাওয়া সম্ভব হচ্ছে না। তো এরকম এটা যদি হয়েও থাকে আমি এটাকে খারাপ দৃষ্টিতে দেখি না। কিন্তু আমি যদি বলি যে তার স্ত্রী যে কথাটা বললেন যে আমার আমার পাশে আগে কেউ ছিল না, এখন আমার পাশে এরা আছে, এবং আমি এটাও জানি তার যে অ্যাডভোকেট কোনো একটা জায়গায় এই অ্যাডভোকেট বলেছেন যে তার ব্যাপারটা এই দিনে তো আমরা আরো দেখব, এটা তো ট্রায়াল চলছে, আরও অনেক কিছুই আমরা দেখব হয়তোবা। আমি এইখানে মনে করি যে এটা এই এই জিনিসগুলোর চুলচেরা বিচার হওয়া উচিত।
তো আপনি বলছেন যে যদি কেন যদি বিএনপি নেতার বাসায় ভিডিওটি হয়েও থাকে সেটি খুব একটা দোষের না, সেটি বলছেন।
আমি আমি সেটা বলি নাই। বিএনপি নেতার কাছে যদি গিয়ে বলে, ধর লাইক আমি এতদিন আমি একজন সাবেক এমপি, আমার কাছে কেউ যদি বলে, আমি এটা তো আর আইন হাতে তুলে নেওয়া হলো না, আমার সামনে যদি কেউ বলে আমি তো ছবি তুলতেই পারি, আমি তার ভিডিও করতেই পারি একটা সাক্ষী রাখার জন্য, আমার যদি ফিউচারে কাজে লাগে আমি তুলতেই পারি, এখানে এটার উপর কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই। যে এই যে এটা নিয়ে যে এত কিছু বলা হচ্ছে যে ওই ড্রয়িং রুমের ছবিটাই দেখা যাচ্ছে ওইখানে, তো এটা যদি হয়েও থাকে সে উইলিংলি দিয়েছে কিনা, এটা কিন্তু আসামি কিন্তু জেলখানায়, তার স্ত্রী যদি বলেই থাকে আজকে, তাহলে এই এতদিন স্ত্রী কেন বললো না?
তার স্ত্রী আরেকটি কথা বলেছে যে একশো চৌষট্টি ধারার যে জবানবন্দি সেখানে এই নামগুলো সে বলেনি। যদি আত্ম মানে একজন অপরাধী যদি নিজে থেকে বলেই থাকে তাহলে অর্থাৎ আইনিভাবে,
তাহলে এটা আইন আইনের জায়গায়, এটা এটা আইনের আইনের জায়গায় যাবে। বাট আমি এই স্ত্রীর কথা বলছি, স্ত্রী কেন এতদিন বললো না? ভিডিওটা প্রকাশ হওয়ার পর আজকে কেন বললেন এই কথাটা? তা এটা তো আগেই, এই ভিডিও প্রকাশ হওয়ার পরে এমন তো না যে সে হাজবেন্ডের কাছ থেকে শুনে এসেছে, তা তো না।
তিনি তো ভিডিও নিয়েই আসলে তার অভিযোগ
সে তো সে তার যদি আগেই আইডিয়া থাকতো তাহলে আগে কেন?
আগেই শুনেছে বলছে।
সেও তো সচেতন নাগরিক, সে তো এই দেশের নাগরিক, তারও তো আঠারো বছর হয়েছে, তাহলে সে কেন এই কথাটা এই এই জিনিসগুলো আগে বললো না? তাহলে আগে আমরা তাহলে ওইভাবে আমরা নিতাম। আজকের এই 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 একটা কথার জন্য এবং এই যে কোনোভাবেই হোক তারা তাদের ওই জায়গাটা সরানোর জন্য এই সিনিয়র নেতৃবৃন্দের এর সাথে জড়িত থাকার কাজ কথাগুলো এইটা সরানোর জন্য তার স্ত্রীকে যে ব্যবহার করা হচ্ছে না, অ্যাজ এ দগ্ধ বিদগ্ধ সাংবাদিক হিসেবে আপনারও কি মনে পড়ে না এটা তো ব্যবহার করাও হতে পারে, হতেই পারে।